হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে ঢাকা উত্তরা মিরপুরের কাছাকাছি একটা প্রজেক্টের মধ্যে নিয়ে আসছি, যেখানে আপনার প্রজেক্ট বা প্লট আকারে বিক্রি হয়েছে। এখন অল্প কিছু, অল্প দুই একটা প্লট খালি আছে। তো আপনাদেরকে যদি আশেপাশে পরিবেশগুলি দেখাই, আপনার একেবারে কমার্শিয়াল একটি জায়গার মধ্যে এই জমিটির অবস্থান। এই প্রজেক্টের মধ্যে এই প্রজেক্টের নকশা দেওয়া আছে। আপনারা যারা মিরপুর উত্তরা কাছাকাছি কমার্শিয়াল জায়গার মধ্যে অল্প বাজেটের মধ্যে যারা জমি জমি খুঁজছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এই যে পাশের এই জমিগুলি কিন্তু সব বিক্রি হয়ে গেছে। এখানে প্লটের নকশা দেওয়া আছে। আর এই যে মাঝখান দিয়ে আপনি ইট সোলিং দিয়ে দশ ফিটের করে রাস্তা টানা আছে। আজকে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বর সরাসরি যোগাযোগ করবেন। এই পুরো প্রজেক্টটাই কিন্তু আপনার বিক্রি হয়েছে, এখন কিছু প্লট খালি আছে। এগুলি আমাদের আমাদের চ্যানেলে এর আগে বিজ্ঞাপন দেওয়া দেওয়া হয়েছিল। এই প্রজেক্ট এগুলি বিজ্ঞাপন দেওয়া হয়েছিল, এগুলি এই লাইন ধরে পুরোটাই বিক্রি হয়েছে। এখন এখান থেকে কয়েকটা প্লট বাকি আছে। আপনারা যারা এই প্রজেক্ট থেকে দেখেন, এখানে কিন্তু দশ ফিটের রাস্তা টানা আছে, একেবারে এই যে ইট সলিং দেওয়া, দেখেন ইট সলিং দেওয়া দশ ফিটের রাস্তা টানা আছে এবং প্রতিটার মধ্যে পিলার দেওয়া আছে, এরকম পিলার দিয়ে পিলার দিয়ে সীমানা টানা আছে। আপনারা আপনাদের পছন্দ মতো প্লট এখান থেকে বেছে নিতে পারবেন। প্রতি শতাংশের মূল্য ছয় লক্ষ বিশ হাজার টাকা, প্রতি শতাংশের মূল্য ছয় লক্ষ বিশ টাকা বিশ হাজার টাকা। এবং প্রতিটা প্লটের সামনে আপনারা রাস্তা পেয়ে যাবেন দশ ফিট। এখনই ঘর করলে এখনই আপনারা উঠতে পারবেন। একেবারে উঁচু জমি, মিরপুর এবং উত্তরার কাছাকাছি। এবং এর চেয়েও যদি বড় জমি যদি আপনারা যদি চান, আপনারা স্ক্রিনে যে নাম্বার থাকবে তাদের সাথে যোগাযোগ করলে যত বড় জমি হোক আপনাদেরকে ব্যবস্থা করে দেওয়া হবে। তবে এই জমিগুলি আপনারা দেখেন, এই যে ঢাকার এগুলি বিভিন্ন বাইরে অনেক অর্থশালী বিত্তশালী যারা, তারা এগুলি এই জমিগুলি ক্রয় করছেন হয়তো ভবিষ্যতের জন্য। কারণ মিরপুরের এত কাছাকাছি জায়গার মধ্যে এই জমিগুলির অবস্থান, একসময় এই জায়গাগুলি অনেক ভবিষ্যৎ আছে। তো সেই হিসাবে আপনারা এই জমিগুলি দেখতে পারেন। যেহেতু আপনার মিরপুর উত্তরার কাছাকাছি, এখান থেকে আপনারা যদি আকরাইনে যান, আকরাইন যেতে মাত্র বিশ টাকা ভাড়া লাগে। আর যদি আপনার বিরুলিয়া ব্রিজ পর্যন্ত তিরিশ টাকা ভাড়া। আর আকরাইন থেকে উত্তর মিরপুরে যেতে আপনার পঁয়ত্রিশ টাকা ভাড়া নেয় যদি আপনারা রেগুনা রেগুনা যদি উঠেন। আর এখান থেকে সাভার স্ট্যান্ডে যদি যান তাহলে তিরিশ টাকা অটো ভাড়া নেয়।
তাহলে আপনি যেদিক দিয়ে আসবেন সেদিক দিয়ে এখানে যোগাযোগ ব্যবস্থাটা ভালো। তো এখান থেকে এই লাইন ধরে এখানে এই পর্যন্ত আপনারা আপনার পছন্দ মতো পাঁচ ছয় শতাংশ আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। তো আপনারা যারা আগে আসলে আগে পাবেন, যেহেতু আপনার এই সাইড এবং এই সাইড এই পুরো সাইডটা বিক্রি হয়ে গেছে। এখন এর পিছন থেকে এই কয়টা সাইড খালি আছে এবং প্রতিটা প্লটের সামনে কিন্তু আপনার রাস্তায় দশ ফিটে কিন্তু স্থলীন রাস্তাটা পাবেন। তো ভিডিওটি আর লং করবো না। তারা যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, এই পেজটি ফলো করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।